হেভি লাগে ও। আঙুলটা চেটে দেখো, আঙুলটা একটু চেটে দেখো।
তুমি খাও না, তুমি খাও। দুপুরটা বেলা খেয়ে দিয়ে কাজ পাও না
এই তো খাওয়া দাওয়ার জন্যই তো করছি।
কি? তুমি কি রোজ রোজ কি নাটক পেয়ে গেছো নাকি?
কেন কি করলাম?
এ একবার এই এই এটা কি করছো?
টমেটো মাখা, টমেটো মাখা,
হ্যাঁ, একবার টমেটো মাখা, আবার পেয়ারা মাখা, আলু মাখা, এই মাখা ওই মাখা।
আলু মাখা আর কেউ করে নাকি? বোকার মতো কথা বলো। কি হেভি লাগে এটা খেতে।
তা তুমি দুপুরটা বেলা না ঘুমিয়ে এগুলো করছো?
টমেটো ঘুমালে দুপুরে ঘুমালে রাতে ঘুমাচ্ছে না, দেখো না দুটো
তা তুমি ঘুমাচ্ছ না ঘুমাচ্ছ না, ছেলেটাকেও কেন ঘুম পাড়াচ্ছ না?
ঘুমাতে ঘুমাতে বারোটা সাড়ে বারোটা বেজে যাচ্ছে ওর। তাহলে কি ঘুমটা পাড়াবো রাত্রেবেলা? আর সকালবেলা উঠছে তোমার সেই বেলা দশটা এগারোটার সময়।
ডিসিপ্লিন ঠিক থাকলে সবই ঠিক হয়। তাড়াতাড়ি রাত্রেবেলা ঘুম পাড়িয়ে দেবে, তাড়াতাড়ি সকালবেলা উঠে যাবে।
হুম, সকাল বিকেল সাতটার সময় উঠে, সন্ধ্যা সাতটার সময় উঠে কেমনি সে দশটা এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়ে না? বোকার মতো কথা বলো না।
কি সকাল সকাল তাড়াতাড়ি তুলে দেবে, দেখবে দুপুর তাড়াতাড়ি তাড়াতাড়ি শুয়ে পড়বে।
কি কি এই তো সোমবার থেকে স্কুলে নিয়ে যাব।
তোমার মতো মেয়ে যেখানে থাকবে ছেলে স্কুল কি?
এটা কি দেখেছো, লঙ্কাটা পুরো চোখে ডলে দেবে।
আমার চোখে না দিয়ে তোমার মুখটায় দাও।
আমি তো এখন খাবো এটা। তোমার তো জিভ দিয়ে লোল পড়ছে, তাও বলতে পারছো না।
আমার তোমার মতো অত খেয়ে দিয়ে কাজ নেই, আমার কাজ আছে, আমার কাজে যেতে হবে।
হাতে হাতে পোদের ঘোড়া বসে আছো কেন? যাও তুমি, তোমার যেতে বারণ করেছে।
হ্যাঁ,
খেয়ে দেখো না।
আমি খাবো না, তুমি খাও। আমারও তো এ হয়নি।
হুম, দেখো, খেয়ে দেখো, খেয়ে দেখো না।
তুমি খাও,
কেন
তুমি খাও।
ও খাবে, দেখো দেখো খাওয়ার জন্য আসছে, ও খাবে।
তুইও খাবি? আচ্ছা বস বস, মা দিচ্ছে, বস।
কেমন দে।
ঝাল বাবাই,
হুম, দেখো মুখটা দেখা কেমন হেভি লাগছে।
ঝাল বাবাই, ঝাল।
দেখেছো? তুমি তো আনপার গাওয়ার, কিছু খাইতে জানো নাকি?
হ্যাঁ তুমি খাও, মাখা ঝুকা ছোকা তুমি খাও।
আমি তো খাবো। আর যখন দোকান থেকে নিয়ে আসো যে কিনে পেয়ারা মাখা, এই মাখা, লোম মাখা, ঝোম মাখা,
হ্যাঁ এই মাখা খাও আর দু তিনবার করে হাঁকতে যাও।
মোটেও না, মোটেও না। ঠিক হয়েছে, ঠিক আছে, বেশি পোত পাকা না। আমাকে বলো না উল্টো পাল্টা কথা, ঠিকই আছে। দেখছো ছেলে সব তুলে দিচ্ছে।
বেশি বাড়াবাড়ি করবি না, মা ছেলে দুটোকেই বেঁধে রাখবো জানিস তো।
হম,
চোখটা খোলা।
চোখটা গুলা, চোখটা গুলা, ওই দেখ ম্যাজিক করে দে, পুরো ম্যাজিক করে।
এরা কেমন কেমন ম্যাজিক করলাম। ওই চোখটা খোলা।
এই মা, বাবাকে ম্যাজিক করে হুস করে দে। হ্যাঁ তুমি খাবে কি?
এরা এরা ওই
পাপা হুঁশ হয়ে গেলে না খেতে পারবি না কিছু করতে পারবি।
হলো।
ওই
আমার দেখেই জিভে জল চলে আসে, তাহলে খেলে কি হয় বলো তো?
তুমি খাও না, তোমাকে তো তোমার খাবার তোমাকেই ভালো লাগবে।
দাও একটা
ফুচকার থেকেও টেস্টি।
হুম,
ও পুরো কালো কালো। ও
কালো কালো।
সরো ভাগো এখান থেকে, যাও কাজে যাচ্ছ যাও।
আমাকে আমার কাজে যেতে হবে, আমি কাজে যাই।
আচ্ছা একটুখানি এটা নিয়ে দেখো, তুমি খাও, তুমি লজ্জা পাচ্ছ কেন বলো তো?
আমি খাবো না, আমি খাবো না।
সেদিনকে তো খুব গুগু গুগু করে খেয়ে নিলে, খেয়ে দে তাও বলছে আমার পেটটা কি ব্যথা করছে।
সেদিনকার কথা আলাদা, এবারের কথা আলাদা। হুম, একটু পরে শুনবো। এই তো যাচ্ছি, এই তো যাচ্ছি, এতবার হয়ে গেল।
মোটেও না,
এই তো যাচ্ছি, এই তো যাবো।
মোটেও না। তাহলে তোমার ছেলেও তো খাচ্ছে, ওকে বারণ করে এই খাবি না,
ও তো ঝোলটা খাচ্ছে, থোড়ি না তোমার মতো টমেটো ফমেটো গুলো খাচ্ছে।
হেভি লাগে ও। আঙুলটা চেটে দেখো, আঙুলটা একটু চেটে দেখো।
তুমি খাও না, তুমি খাও।
চলো।
হ্যাঁ যাও, আমি খাবো, তোমাকে খাইতে লাগবে না। হ্যাঁ।